পাক বলেছেন জাহান নামীদেরকে প্রশ্ন করা হবে জাহান নামীদেরকে প্রশ্ন করা হবে কেন জাহান নামে এসেছ তারা বলবে আমরা নামাজ আদায় করি নেই নামাজ পড়ি নেই আর খেতে দেই মারাত্মক কারণ হবে জাহান নামে যাওয়ার এগুলি প্রিয় ভাই সব এরপরে তেমন তিরিশ আমল নামাজিয়ে দেওয়ার পর একদল তো জান্নাতে চলে যাবে ইমানদারদের হাতে আমল নামা আসবে আর বেঈমানের কোন হাতে থেকে বাম হাতে জাহান নামেরা জাহান নামে যাওয়ার পর তারা সেখানে বসে কে দেখতে পাবে সোহানুল্লাহ জান্নাতির দিকে তাকিয়ে তারা লক্ষ্য করে দেখবে যাদেরকে গালাগালি করেছ করেছিল মৌলবাদী বলে যাদেরকে মারধর করেছিল যাদেরকে ধর্মান্ধ বলা হয়েছিল সেই লোকগুলি তো ওই জান্নাতে দেখা যায় ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে তখন জাহান্নামিরা বলবে জাহ্ন নামীরা রাখ দিয়া বলবে ও জন্নতি ভাইরা খুদায় মরে গেলাম হিবাসায় মরে গেলাম তোমরা যে পানি পান করো জন্নাতির ভিতরে একটু পানি আমাদের দিকে ঢেলে দাও একটু পানি দাও অথবা আল্লাহ পাক তোমাদেরকে যে রিসেক দান করেছে একটু খাদ্য আমাদের দিকে নিক্ষেপ করে দাও একটু খাইয়া বাসি বলেন জান্নাতি লোকেরা তখন বলবে অ ইন্না আল্লাহ حرمهما কাফিরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নাজ এবং নিয়ামত খাদ্য এবং পানীয় সব হারাম করে দিয়েছেন আল্লাহ পাক জাহান্নামের জাহান্নমীদেরকে ডেকে বলবি জাহ্নীরা বলবো ও জাহান্নমী ভাইরা তোমাদের সাথে আল্লাহ পাক যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা তোমরা কি ঠিক মতো তার মানে হচ্ছে আল্লাহর ওয়াদা ছিল করলে যাবে আর আল্লাহ দিনের সঙ্গে বিরোধিতা করলে আল্লাহর সাথে আল্লাহ করলে জাহান নামে যাবে আদায় না করলে বিচার করলে ইসলামের পক্ষে না থেকে বিপক্ষে থেকে শত্রুতা করলে জাহান নামে যাবে আল্লাহর ওয়াদাগুলি ঠিক মতো পাইছো কি না আজ তোমরা জাহান নামে গিয়েছো তারা বলবে হ্যাঁ আমাদের আল্লাহ পাক যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা অনুযায়ী আমরা আজকে বিপদে পড়েছি আমরা আমল করা আমল না করার কারণে উল্টা কাজ করার কারণে আজ আমাদের এই দুরবস্থা হয়েছে জাহান নামীরা এক দল আর এক দলের সঙ্গে অভিশাপ দেবে একদল আর এক দলকে অভিশাপ দেবে তারা একে অপরের বিরুদ্ধে সাদ দিতে থাকবে সেখানে কর্মী আর নেতাদের সাথে দেখা হয়ে যাবে সব নেতাদের কথা মতো মুসল্লি পিটানো হয়েছে লক্ষ্য করে দায়িত্ব আলেমদের মাথার উপরে ইসলামের মাথার উপরে চড়ায় দেওয়া হয়েছে এইবার নেতার সাথে কর্মীদের দেখা হবে কোন জায়গায় কোন কোন জায়গায় দেখা হবে দেখা যখন হয়ে যাবে কর্মীরা সেখানে নেতাদেরকে অভিশাপ দিয়ে বলবেন এরা বলবে আল্লাহর কাছে রব্বুল রবীন্দন এই নেতারা আমাদেরকে করেছে তাদের কথা অনুযায়ী ওরা আমাদেরকে যা যা করেছে তাই বলেছি আমরা মানুষ মেরেছি কে মেরেছি আর নিজেরা ঘটনা ঘটায়া ইসলামের উপরে চাপাই দিস এই নেতাদের কথা মতো আজকে আমরা যে শাস্তি পাচ্ছি এর থেকে ডল শাস্তি আমাদের নেতাদেরকে দাও নেতাগুলো গুলো আসে লম্বলম্ব বক্তিটা করে যায় কোন নেতা বলে আমার কর্মীরা খবরদার নামাজ না বাবারা নামাজ পড়ো বাবার শরীফ পড়ো হাদিস শরীফ পড়ো ইসলাম অনুযায়ী চলো বলে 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 না না বললে তো খুব খারাপ মৌলবাদী মৌলবাদী হয়ে যাবে স্বাধীনতা বিরোধী ইসলামের কথা বলছে মুখে দাঁড়ি নিল্লা বলে নজবিল্লা সেই সময় অর্ডার প্রাপ্ত জাহান্নামীরা বলবেন ওয়াপা আল্লাহ জিনা কাফারু রব্বনা আরিনা দাইনে আদান জিন নিউয়াল তেন্স কাভেরা তারা বলবে আয় আল্লাহ কে আমাদের কে গোমরা করেছিল তোমার দিনের রাস্তা থেকে কারা সারায় দিয়েছিল জেনেদের মধ্যে মানুষের মধ্যে একটু দেখায় দাও আরে না লাদাই নে আদল্লা না গোমরা করেছিল কারা একটু দেখায় দাও আমরা তাদের কাজকে পদদলিত করব। পদদলিত করব পায়ের নিচে রাখবো সেদিন করবি না নেতাদের সম্পর্কে এই কথা বলবে প্রিয় ভাই সব সেই কেয়ামতের ময়দানে কেউ কারো কোনো উপকার করতে পারবে না নেতাও পারবে না কর্মীর উপকার করতে আর কর্মীরা তো পারবেই না এই জাহান নামের ভিতরে নেতা কর্মীদের কথোপকথনের মধ্যে শয়তানের সঙ্গে দেখা হয়ে যাবে কার সাথে দেখা হবে শয়তানের সাথে এই যে কথাগুলি আমি বলছি এগুলি গল্প আমার বানানো কথা চিল্লায় বলুন কার কথা প্রিয় ভাই সব কান লাগায় শোনেন ফায়দা হবে আল্লাহ যেন আমাদের ফায়দা দেন বলি আমি ভাইরা আমার এখন তো শয়ান দেখা যায় না দেখা যায় এখন দেখা যায় না দেখলো বোঝা যায় কি কায়দায় কোন শয়তান আসছে বুঝবার উপায় জাহান নামের মধ্যে শয়তানের সাথে দেখা হয়ে যাবে শয়তানের কথা মানুষেরা শোনে গুণা করে নিজে কবি বলেছেন মুঝে হজরত ইনসান পর কে হাস মুদ করে ও লত করে শেতান পর খারি পরে শানের আসলে শেতান তো পুরোনো চাহানামের মধ্যে শেতানের শেলা শৈতানকে যখন সবাই অবযুক্ত করবে তোর কারণেই তোর জাহা এলাম শৈতান তখন বলবে ওয়া পা না সনি তানুলামলাম্ মা পুদিয়ান আম্র ইন্নাল্লাহ ওয়া দকম ওয়া দাল্লাহ মো ওয়া ওয়া তোকম ফাহালা বলবে আল্লাহ তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন আমারে দোষ দিয়া লাভ নাই আমারে দোষ দিয়া লাভ নাই আল্লাহ পাক সত্য আদা করেছিলেন তিনি ওয়াদা করেছিলেন তার কথা যদি শোনো নামাজ যদি আদায় করো জেনা যদি না করো মদ জিয়া যদি না খেলো ঝুদগুড় যদি না খাও আল্লাহ জান্নাত দান করবে এটা ছিল তার ওয়াদা আল্লাহ তার ওয়াদা পালন করে যারা তার হুকুম মেনে চলেছে তাদেরকে জান্নাত দান করেছেন আর আমার ওয়াদা ছিল ভিন্ন আমি ওয়াদা করেছিলাম এই ড্রিঙ্ক আর বিমেরি খাওয়ার ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় দুনিয়া কা মজা লে দুনিয়া তোমারই হ্যাঁ শয়তানের কথা কার কথা শয়তানের কথা শয়তানের কথা বলছো শয়তান বললো আমি বললাম বরকাল নাই দেয়ার ইস বুদ্ধিজীবী কথা শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কে চিল্লা আমি অনেকগুলো আদা করছিলাম এইটা নাই সেইটা নাই আল্লাহ রসুলের কথা মানা মনার দরকার নাই এমনি করে আল্লাহ যে আদা করেছিলেন সমস্ত আদা তিনি পালন করেছেন আর আমি যে আদা করেছিলাম আজ আমি খয়লাপ করলাম এমন জায়গায় বলবে যে এইটারে শোধ করার এটা সংশোধন করার আর কোন উপায় নাই শতান আরো বলবে কমা না আলাইকুম মিন আর আমি যে ওয়াদাগুড়ি করেছিলাম এর পিছনে কোনো দলিল ছিল না আলেমরা কথা বলছে কোথায় কোথায় কুরআন বলছে হাদিস বলছে লক্ষ্য করে শুনতেছেন আপনারা আলেমরা কথা বলেছেন কোথায় কোথায় কোরআন আর হাদিসের দলিল পেশ করেছে আল্লাহর কথা রাসূলের কথা পেশ করেছে

আউতোকুম ফাসতাজাবতুম লি আমি কি করছি আমি একটা বক্তৃতা দিলাম জালামই একটা ভাষণ দিলাম আমি একটা আহ্বান জানালাম কোনো চিন্তা ভাব না করে আমার পিছনে তোমরা দৌড় দিয়েছ কে বলবে আহারে আল্লাহ কি কোনো কথা গোপন রাখছেন কোন গোপন রাখছেন সব বলে দিয়েছে কেন চিন্তা করবে না আপনি তো সে মঞ্চে দাঁড়ায় বক্তৃতা করতেছে বেটা সারা জীবনে নামাজ পড়ে না চেহারার দিকে টাকাইলে মনেই হয় না মুসলমান মরলে পরে ফেস্ট পর্যন্ত আশ্চর্য হয়ে যাবে বেটা তুই শশান্ত কবরে আসিস কেন এগুলোর পিছনে দৌড়েছিস তোমার ভাই আমার ভাই উল্লু ভাই ভাল্লুক ভাই কার পেছনে দৌড়াও তুমি চিন্তা করে দেখবে না কোন বেটার পিছনে দৌড়াই শয়তান বলবে আমি শুধু একটা দাওয়াত দিয়েছিলাম আমার দাওয়াত আমি একটা দাওван করেছিলাম কোনো বিবেচনা না করে আমার চরিত্র আমার اخلاق না দেখে আমার পেছনে পেছনে দৌড়াইছো মা আনা বিমুসরিহি কুম ওয়া মা আনতুম আজ আমি তোমাদের কোনো সাহায্য করতে পারবো না আমি তোমাদের চাইতে বড় বিপদে আছি তোমরা আমার সাহায্য করতে যা বলা কি ভাই উপায় থাকবে আর এরপরে নামে নেতাদের সাথে অনুসাদের অনুসারীদের আর একবার দেখা হবে আল্লাহ বলেন এবার অনুসারীরা নেতাদেরকে ডেকে বলবে শয়তানের কাছে পাত্তা পাবে না শতান বলবে যা বেচা আমার কথা শুনছিল কেন আমি নিজেই বিপদে আছি জাহান নামের এরপরে দেখা হবে তাদের নিজেদের নেতাদের সঙ্গে দেখা হয়ে যাবে এই তো বড় বাবা জিরে পাইছি অকাল ইন্না তাকবারু ইন্না কুননা লাকুম তাবান ফাহাল আনতুম মুগুনুনা আমনা মিন আযাবিল্লাহি মিন শাইই বলবে আমরা তোমাদের অনুগামী ছিলাম ও নেTara যা কইছো তাই শুনছি যা বলেছে তাই শুনেছি জারে মারতে বলছো তার মারছি সারা তোমাদের কথা মতো ইসলামের বিরোধিতা করছি করছে না যা বলেছ তাই এখন তোমরা কি পারো আমরা তো অনুসারী ছিলাম তুমুল আজকে দুনিয়াটা এত বাহাদুরি করছো আজ এই জাহান্ন ভিতরে একটু আজাবকে কমায় দিতে পারো নাকি নেতারা বলবেন قالوا لو هدانا الله لهديناكم سواء علينا أجزعنا أم صبرنا ما لنا من محيص نتراب البيت الله جدي أمدرك هداية <applause> كورتين <تص هداية ديتين أمرأة مدرك هداية ديتين আজ ধৈর্য ধরো আর না ধরো তোমাদের অবস্থার আমার অবস্থা সমান সমান নাম ছাড়া আজ আর কোন গতি নাই কিছু করার উপায় নাই সব সর্বনাশ হয়ে যাবে খাসেরা দুনিয়া ওয়াল আখেরা জালিকা হুয়াল দিনও গেল দুনিয়াও গেল আমও গেল সালাম সব শেষ প্রিয় ভাইয়ের আমার এরপরে আল্লাপা বলছেন জাহান নামিরা তাদেরকে কোনো ভালো খাবার দেওয়া হবে না কোনো ঠান্ডা পানি তারা সেখানে পাবে না কি পাবে টক বগে উত্তপ্ত গরম পানি আর ঘা হইলে শরীরে গা হলে তাতে থেকে কি বের হয় পূজ খতের খরণ পূজ আর 14 গরম পানি এগুলি দেওয়া হবে নাউযু বিল্লাহ হেমি যালিক ভাইরা আমার আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন তুসমা মিন আনিয়া লাইসালা হম তামুন ইল্লা বেন্দরি হিল্লা ইয়ুস্মিনুয়ালা ইউনি মিঞ্জু চকব ফুজন্ত পানি তাদেরকে পান করানো হবে কাঁটাযুক্ত ঘাস খেতে দেওয়া হবে এতে গরিব তাদের ক্ষুধা মিটবে না দেহেরও কোনো পুষ্টি হবে না ক্ষুদাও নিবৃত্ত হবে না এরপরে তাদেরকে জাহান নামের আগুন দিয়ে তাদের পোশাক বানানো হবে জাহান নামের পোশাক পরিয়ে দেওয়ার কারণে পাক বলছেন শরীরটা পুড়ে ঝলসে যাবে চামড়া পুড়ে শেষ হয়ে যাবে আবার নতুন করে চামড়া পড়ানো হবে যাতে করে শাস্তির তীব্রতা অনুভব করতে পারে জাহান্নামের নামেরা সহ্য করতে না পেরে জাহান নামেরা সব কিছুর বিনিময় জাহান নাম থেকে মুক্তি চাইবে ইয়া আব্দুল মুজিম ও লাউ ইফতাদি মিন ওয়া সাহিবাতিহি সেদিন অপরাধীগণ চাইবে তার স্ত্রী তার আত্মীয় সজন ভাই বোন সাহায্যকারী নিকটবর্তী পরিবার সকলের বিনিময় এমনকি কি ওয়া মান ফিল আরদি জামিআ পৃথিবীর সব কিছু যদি তাকে দেওয়া হয় তার বিনিময়ে সে নাম থেকে মুক্তি পাওয়ার জন্য কাকুতি করবে আপত্তি করবে বাসার চেষ্টা করবে কিন্তু আল্লাহ রা রাবিন পরিষ্কার করে বলেছেন জাহান নাম থেকে কা মুক্তির কোনো উপায় নাই খালিদিন চিরকালের জন্য তাদেরকে জাহান থাকতে হবে এই জাহান্নামে কঠিন শাস্তি থেকে বাঁচানোর জন্য আল্লাহ আল্লাহরব্দার আমিন কোরআনে কারিমের মধ্যে পড়েছেন ইয়া আইয়ো হেল্ল দীনা আমানু উ আনফুসুং ওয়াহিনিক হে বিশ্বাসীরা জান আগুন থেকে নিজেকে বাঁচাও এবং পরিবারের লোকদেরকে বাঁচাও বড় কঠিন জায়গা পরেন আমার সাথে সবাই পড়েন আল্লাহ হুম্মা আজির না মিনান্নার আল্লাহ তালা জাহান নাম থেকে আমাদেরকে মুক্তি দাও জোরে বলেন আবি নবী করিম বলেছেন মাগরীবের পরে সাতবার ফজরের পরে সাতবার আল্লাহ মাজির নামিনা না করবেন আল্লাহ পাক জাহার নাম থেকে মুক্তি দেবেন তবে হ্যাঁ খালি এই আজের নাম না বললি যে যাহান নাম থেকে মুক্তি হবে তা না জাহান নামে যাওয়া লাগে যে সব কাজে কাজ করলে সেই সব কাজ থেকে নিজে বাঁচো রে বাঁচা নিজেও জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করলাম না সন্তানদেরকে জাহান নাম থেকে বাঁচাবার জন্য চেষ্টা করলাম না আল্লাহর কাছে মহামসিবতে পড়ে যাব। সেই জন্য আল্লাহ পাক বলছেন ইন্নাহুম কানুলায়ারজুনা হিসাব এই লোকগুনি হিসাব নিকেশে দেওয়া লাগবে ময়দানে যেটা আশাই করতে না বিশ্বাসও করতে না যে হিসাব নিকেশ হবে কিয়ামতে আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযিনা কাযাবু বিআয়াতিনা ওয়استাকবারু আনহা লা তুফাততাহু লাহুম আবওয়াবাস সামাই ওয়া লা yadখুলুনা আল জান্নাতা হাত্তা yaljaljalmalu fi samil khiyat আল্লাহ বলছেন যারা আমার আয়াতকে অস্বীকার করেছে মিথ্যা মনে করেছে এবং অহংকার করেছে আমাকে অমান্য করেছে এই সমস্ত লোকগুলি তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না আর তাদের জন্য তারা জান্নাতেও যেতে পারবে না একটি সূচের সিদ্ধ পথে গমন করা সম্ভব কথা বুঝতে পারছেন সুয়ের ছিদ্র দিয়া একটা উঠ গমন করা সম্ভব কিন্তু এই সমস্ত মানুষগুলি জান্নাতে যাওয়া এর থেকে অসম্ভব কোনোদিন এদেরকে এরা জান্নাতে যেতে পারবে না আর আমি সমস্ত কাজগুলি ওরা মনে করেছিল যে আমি বুঝি তাদের হিসাব নিকাশ রাখতেছি না আমি গুনা গুনা প্রত্যেকটি জিনিস হিসাব করে একটি কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছিলাম সুবহান আল্লাহ প্রিয় ভাইয়েরা আল্লাহ পাক আমাদের সঙ্গে ফেরেস্তা দিয়েছেন আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন লাহু মুআকিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন মিন আমরিল্লাহ ইয়া ফজুল নবীন আম্রিল্লা তোমার জানে তোমার পামে তোমার সামনে তোমার পৃষ্ঠতে আমার ফেরস্ততা তোমাদেরকে ঘিরে আছি কে রমন কিনয়া লামো লা মাতা ফালু সম্মানিত লেখক তোমাদের সাথে লাগিয়ে দেওয়া হয়েছে তোমরা যা করো সব তারা জানে সমস্ত কথাগুলি রেকর্ড হয়ে যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মি ওয়ারাকাতিন ইল্লা আল্লাহ পাক বলছেন পানির ভিতরে কি হয় স্থল ভাগে কি হয় সব আমি জানি এমন কি এই পৃথিবীর কোন একটি পাতা যদি কোন গাছের পাতা যদি বৃন্তচ্যুত হয়ে ডাল থেকে খসে যদি মাটিতে পড়ে যায় তাহলে কোন গাছের কোন পাতাটি পড়েছে তোমার আল্লাহর কাছে তার খবর হয়ে যায় আটলান্টিক মহাসাগরে অতন্তর দেশে যেখানে কারো নজর যায় না মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া দেখা যায় না এমন একটা ছোট্ট পোকা যদি সেখানে বসে খুদার যন্ত্র নাই অথবা পেটের ব্যথায় যদি চিৎকার মারে কেউ দেখে না কেউ শোনে না আল্লাহ পাক বলেন আমি দেখতে পাই শুনতে পাই মোমেন বান্পারা যদি বিপদে পড়ে আর আমারে যদি ডাকে আমি আল্লাহ রাবু বাঁচাইয়া দেব মাজারে যাইও না মাজারে না এই মাজারগুলি তোমাদেরকে কিচ্ছু দিতে পারবে না বিশ্বাস করো মুসলমান মাজারে চাদর দিও না আগরবাতি দিও না মোমবাতি দিও না টাকা পয়সা দিও না যে ব্যক্তি মারা গেছে তোমার কিচ্ছু দিতে পারবে না পারবে না পারবে না প্রিয় ভাই সব সংরক্ষিত থাকবে আল্লাহিদের মাজার সংরক্ষিত থাকবে আপনি কোন কারণে সেখানে উদ্দেশ্য নয় নয় যে সিলেটে এখন শাহজালাল রহমতুল্লাহ মাজার জিয়ারত করতে পারে কিন্তু নিয়ত করে যাইতে পারবেন না রসুল্লাহ নিষেধ করেছেন আল্লাহর নিষেধ আল্লাহর আদেশ মানা যেমন ফর্স আদেশ নিষেধ মানা জন্য বাগদাদ গিয়েছেন ব্যবসা উপলক্ষে বড় বিষয়ের মাজার জিয়ারত করেন অসুবিধা নেই কিন্তু এখান থেকে নিয়ত করে বাগদাদে যাইতে পারবেন না মাজার জায়ারাত করার জন্য আজমের গিয়েছেন কোন উপলক্ষে